আপনাকে কিন্তু ওই সময়ে জাতি দেখতো না, অনেককেই আমরা দেখতাম, আপনাকে দেখতাম না। এবং পরবর্তীতে আমরা জেনেছি যে আপনার একটি ছাত্র সংগঠনের রাজনৈতিক পরিচয়ও আপনি ওন করেন বা আপনি ছিলেন তাদের সাথে। তো আসলে যোগসূত্রতাটা কি আসলে আপনি এত আরেকটা প্রশ্ন জনগণ কিন্তু এরকম করেই থাকেন যে এই আন্দোলনটাকে হ্যাক করেছে ছাত্র শিবির, আবার কেউ কেউ এরকম বলে থাকেন যে টোটালটাকেই পেট্রোনাইজ করেছে ছাত্র শিবির। আসলে ফ্যাক্টটা কি, ছোট করে যদি বলতেন।
এই আন্দোলনে একটা চমৎকার সৌন্দর্য ছিল। এখানে আমরা যারা গিয়েছিলাম, এখানে ছাত্রদল গিয়েছিল, বামপন্থী ছাত্র সংগঠন গিয়েছিল, তাওহিদি জনতা গিয়েছিল, সমাজের সর্বস্তরের মানুষরা গিয়েছিল, কৃষক গিয়েছিল, শ্রমিকরা গিয়েছিল, পেশাজীবীরা গিয়েছিল, বুদ্ধিজীবীরা গিয়েছিল, কিন্তু কেউ তাদের পরিচয় নিয়ে যায়নি। আমরা সবাই মজলুম ছিলাম, আমরা জালেমের বিরুদ্ধে আমরা লড়াই করতে গিয়েছি। আমরা আমাদের পরিচয় ভুলে গিয়ে আমরা গ্রেটার পারপাস নিয়ে আমরা কাজ করেছি। এবং এই বিষয়টা আমি বলতে চাই, আন্দোলনের শুরু থেকে ৫ জুন থেকে ৩৬শে জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে আমি এবং আমি যে দলটা করি আমরা যুক্ত ছিলাম। এই ক্ষেত্রে আমরা যদি সে সময় ব্যানার নিয়ে আমরা যদি সামনে দাঁড়াতাম অথবা ব্যানার নিয়ে যদি আমাদের মধ্যে টানাটানি হতো, তাহলে এই যে আজকে আমরা আজাদি পেয়েছি সেটা পেতে আমাদেরকে আরও অনেকদিন সময় নিতে হইতে হতে পারতো।
সাদিক কায়েম, আরেকটা প্রশ্ন একটু যদি আপনি উত্তর দেওয়া স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটি হচ্ছে বিভিন্ন রকম সমালোচনা শোনা যায় যে সমন্বয়কদের একটা তালিকা হয়েছিল, সেই তালিকাটা জানতে চাই যদি আপনি বলেন যে এটা কে তৈরি করেছে এবং সেখানে আপনার নাম নেই, কিন্তু আপনি আবার এত লাইমলাইটে, বিষয়টা আসলে কি?
হ্যাঁ, দেখেন, আমরা এই আন্দোলনের শুরু থেকে একসাথে বসে, এখানে যারা মূল সমন্বয়ক ছিল, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, এরপর হচ্ছে আসিফ মাহমুদ, সার্জিস, হাসনাত, আর বাকি যারা আছে, আমরা ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে একসাথে অ্যাক্টিভিজম করেছি। আমি ২০১৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি, এরপর থেকে আমরা দীর্ঘদিন ধরে আমরা ফেসিবাদী শাসন শোষণের বিরুদ্ধে একসাথে কাজ করেছি এবং তারা আমাকে চিনতো, আমার পরিচয় সহ তারা জানতো সব কিছু। এবং আন্দোলন যেদিন শুরু হয় সেদিনও আমরা একসাথে বসে আমরা সিদ্ধান্ত নিই, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া আমরা একসাথে কাজ করেছি। কিন্তু আমি যেহেতু ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছিলাম, সেই জায়গা থেকে সমন্বয়ক তালিকা যদি সরাসরি আমার নাম থাকে, এর মাধ্যমে একটি বিভাজন হইতে পারতো। সেই কারণে আমরা সামগ্রিকতার কথা চিন্তা করে, বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে সেই তালিকায় আমাদের নাম রাখিনি।